আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করে দিতে এখনো একটি মহল কু করার ষড়যন্ত্র করছে। তাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই, দিবা স্বপ্ন দেখবেন না। ছাত্র জনতা ঘুমায়নি, ছাত্র জনতা এখনো জেগে আছে। অজস্র বুলেটের সামনে দিয়ে বুক লেলিয়ে দিয়ে আমরা যে স্বাধীনতা এনেছি, ঠিক সেই স্বাধীনতাকে যদি প্রতি বিপ্লবের ধোঁয়া তুলে নস্যাৎ করতে চান, আমরা আবারও অতি সময়ের মধ্যে আপনাদের সেই ষড়যন্ত্রকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আপনারা দেখতে পাচ্ছেন এই গুজব লীগ সংখ্যালঘুর ধোঁয়া তুলে সারা দেশে একটা অস্থিতিকর পরিস্থিতির সৃষ্টি করছে। আমরা বলতে চাই, আমাদের এই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। আমরা মানুষ, আমরা মানবিক সাম্যবোধ দিয়ে আমাদের দেশকে গড়তে চাই। বাংলাদেশে আমাদের মধ্যে এখন দুইটি পরিচয়, একটি হচ্ছে নির্যাতিত আর একটি হচ্ছে নিপীড়ক। নির্যাতিতদের পক্ষ থেকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, নিপীড়কদের বলতে চাই, আপনারা কখনো পার পাবেন না। দীর্ঘ 16 বছর ধরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছেন, বই বই করে তার হিসাব নেওয়া হবে। সংগ্রামী জনতা, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের প্রতিটি নির্দেশে কার নির্দেশে হামলা হয়েছে। আমরা জানি মাদার অফ জেনোসাইড খ্যাত সন্ত্রাসীদের মহারানী শেখ হাসিনার নেতৃত্বে এই খুন সংগঠিত হয়েছে। এখান থেকে ঘোষণা করতে চাই, শেখ হাসিনা খুনি হাসিনা, পৃথিবীর যেখানেই থাকুক, ভারতের যেখানেই থাকুক, তাকে দেশে এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমরা আরো ঘোষণা করতে চাই, এই কুমিল্লায় হাসিনার এজেন্ডা বাস্তবায়নকারী কে ছিল? এই কুমিল্লায় 3 তারিখে সাধারণ ছাত্রদের উপরে কার নেতৃত্বে হামলা হয়েছিল? আমরা দেখেছি সন্ত্রাসী এমপি বাহার এবং তার কন্যা তাহসিন বাহারের নেতৃত্বে এই সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে আমার ছাত্রদের উপর হামলা করেছে। এই মাঠ থেকে ঘোষণা করতে চাই, বাহার তুমি যেখানেই থাকো, যেখানেই থাকো, তোমাকে অপদস্থ করা হবে, তোমাকে জনতার মঞ্চে বিচার করা হবে, তুমি পার পাবে না। সেই সাথে বলতে চাই, বাড়িতে আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে, সরাসরি নেতৃত্ব দিয়েছে সদর দক্ষিণের চেয়ারম্যান সন্ত্রাসী টুটল। সন্ত্রাসী টুটল, তুমি যেখানেই থাকো না কেন আমাদের হাত থেকে পালাতে পারবে না। আমরা জেগে আছি, আমরা মাঠ ছেড়ে দিই নাই, আমরা কখনো হারি না, আমরা কখনো হারবো না। আমরা এই দেশকে সুস্থ সুন্দরভাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। সর্বশেষ একটি আহ্বান আপনাদের প্রতি রাখবো, সেই আহ্বান হলো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতির নামে এতদিন যে অপরাজনীতি চলেছিল, সন্ত্রাসের নামে যে চাঁদাবাজি চলেছিল, তাদেরকে শক্ত হাতে প্রতিহত করুন। যেখানে পাবেন সেখানে প্রতিরোধ, যেখানে পাবেন সেখানে প্রতিরোধের মাধ্যমে আমরা আমাদের দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।